আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে যে বিষয়ের উপরে আলোচনা করব, নারী ও পুরুষদের একটি মারাত্মক সমস্যা দেখা দেয় বডির বিভিন্ন স্থানে কালো থাকে, যার জন্য চেহারাটাকে অসুন্দর দেখা যায়। যেমন অনেক পুরুষ ও নারীর ঘাড়টা কালো হয়ে যায়, হাতের কেনোটা নারীদের দেখা যায় হাত খুব ফর্সা কিন্তু কেনোটা কালো, এর জন্য সেই নারী তার কাছে নিজের কাছেই আনেজি আনেজি লাগে। পরে পায়ের গোড়ালি কালো থাকে, হাতের যে নখগুলো আছে এই এই যে কর করের এই ব্যাক সাইডে এই জায়গায় গর্তের মধ্যে কালো থাকে, কিন্তু এদিক দিয়ে ফর্সা, এই জায়গা তার কালো কালো, এরকম অনেক নারীরা আছে। এবং এই সমস্যাগুলো দেখা যাচ্ছে নারীর কাছে অনেকই, এবং অনেক নারী ও পুরুষ যাদের লজ্জা স্থান পুরুষ বা নারী হোক তাদের লজ্জা স্থানে দেখা যায় কালো থাকে। এই দৃষ্টিতে তারা একটা মানসিকভাবে টেনশনে থাকে যেটা কিভাবে আসলে ম্যাচিং করা যায়, ম্যাচুইট হয় এবং এটা পরিষ্কার কিভাবে করা যায়, এটা নিয়ে অনেক সময় টেনশন। অনেক নারীদের ঠোঁট কালো থাকে, তাহলে এই ঠোঁটটা কালো এটা কিভাবে ক্লিয়ার করা, কিন্তু অনেক সময় অনেক ঔষধ খাচ্ছে, অনেকভাবে চিকিৎসা করতেছে, আবার এটা নিয়ে অনেকে ভুগতেছে, চিকিৎসা করে না, কারণ এটা সাধারণত ঔষধ খেলে যায় না। তাহলে এই যে একটা সমস্যা ভোগে। এবং নারীদের অনেক বডিতে অনেক সময় দেখা গেল যে বিভিন্ন চর্মরোগ হয়েছে, সে চর্মরোগ হওয়ার কারণে সেখানে দাগ হয়ে গেছে, কালো দাগ, এগুলো দূর হচ্ছে না, তখন তার ফর্সার মধ্যে কালো দাগ খুব বিশ্রী লাগে, খারাপ লাগে, এটা নিয়ে মানসিকভাবে টেনশনে আছেন। ওই সকল মা বোনদেরকে আমি বলবো যে আজকে যে ঘরোয়া যে রেডিটিটা বলবো, যদি আপনারা ঠিক মতো ব্যবহার করেন ইনশাল্লাহ এটা ক্লিয়ার হয়ে যাবে। আপনার যারা বডিতে কোনো জায়গায় কোনো স্থানে কোনো কালো থাকবে না। অনেকে দেখা যায় বগলের মধ্যে খুব কালো দাগ থাকে, বিশ্রী দেখা যায়, এগুলো ইনশাল্লাহ থাকবে না, এটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে প্রথম নম্বরে আসি, যে সকল মা বোনদের ঠোঁটটা কালো, আমাদের পুরুষদেরও ঠোঁট কালো আছে, কিন্তু আসলে পুরুষদের ঠোঁট কালো হলে তেমন সমস্যা হয় না, কিন্তু অনেক নারী আছে তাদের ঠোঁট কালোর জন্য চেহারাটা খুব বিশ্রী লাগে এবং অনেক ছেলেরা তাদের দেখতে আসলে পছন্দ করে না, ঠোঁট কালো, এটা নিয়ে আলোচনা করে যে ওই মেয়ের চেহারা বলো তার ঠোঁট কালো, এই জন্য পছন্দ হয় নাই, এরকম হয়। তাহলে ওই সকল মা বোনদের জন্য কিন্তু একটা বড় ধরনের সমস্যা। তাহলে আজকের থেকে টেনশন মুক্ত থাকেন, ইনশাল্লাহ এগুলো আর থাকবে না, ঠোঁট কালো থাকবে না, শরীরে কোনো কালো স্থান থাকবে না, এটা ঠিক হয়ে যাবে। তার জন্য কি করতে হবে, যাদের ঠোঁটটা কালো সুন্দর করে আগে এটা পানিতে ভালো করে ওয়াশ করার পরে আধা চামচ লেবুর রস, আধা চামচ মধু একত্রে মিলাবেন, মিশ্রিত করবেন, করে একটা ক্রিম বানাইয়া এই ঠোঁটের মধ্যে সুন্দর করে লাগাই দেবেন। সকালবেলা দেখা গেল বিশ থেকে ত্রিশ মিনিট, দুপুরবেলা বিশ থেকে ত্রিশ মিনিট, রাত্রবেলা বিশ থেকে ত্রিশ মিনিট। এই ঠোঁট যাদের কালো, এরকম যদি দিনে তিনবার আপনি ব্যবহার করতে পারেন, এক সপ্তাহ পরে ইনশাআল্লাহ দেখবেন যে আপনার ফেসের সাথে ঠোঁটের ম্যাচিং হয়ে গেছে, আর কালো থাকবে না। তো এটা যদি আপনি এক মাস দুই মাসও ব্যবহার করেন কোনো সমস্যা নাই, তাহলে আপনার ঠোঁটটা একদম উজ্জ্বল হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এটা আমরা একটা বিষয় জানলাম। আরেকটা বিষয় হলো, ঘাড় কালো হোক, কেনে কালো হোক, পুরো বডির যে কোনো কালো স্থান এটা বুঝে নেন, কারণ সেটা আমি আগে একবার ক্লিয়ার করছি, এজন্য এখন আকার ইঙ্গিতে বুঝে নেন যে আপনার পুরো বডির যে কোনো কালো স্থান হোক, এটা দূর করার জন্য আরেকটা পদ্ধতি আছে। সেটা হলো যে আপনি এক চামচ হলুদ আর এক চামচ মধু আর এক চামচ লেবুর রস, এটা ম্যাচিং করে যদি আপনি ব্যবহার করেন সকালে রাত্রে দিনে দুইবার। আগে আপনি হয়তো ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নেবেন বা সাবান দিয়ে ধুয়ে নেবেন কুসুম গরম পানি, তারপরে এইটা সুন্দর করে লেপে দেন তিরিশ মিনিট রাইখা, পরে আপনি আবার কি কুসুম গরম পানি দিয়ে ওয়াশ করে ফেলেন, পরে টিস্যুতে মুইসা পরে একটু নারকেল তেল প্রলেপ করে দেন, কারণ এটা দেওয়ার পরে চামড়াটা টান ধরতে পারে। তাহলে আপনার ওই ত্বকটা মসৃণ রাখার জন্য, সফট রাখার জন্য, নরম রাখার জন্য এবং ওটাকে একদম ইভেন রাখার জন্য একটু নারকেল তেল ম্যাচিং করে দেবেন, এভাবে মাখাই দিবেন, তাহলে আপনার সুন্দর কমল নরম থাকবে, ভালো থাকবে, আপনার ত্বক ভালো থাকবে। এটা আবার কালারও কি এগুলো ম্যাচিং হয়ে গেল, কালো থাকলো না। আর একটা বিষয় আছে রেডিটি, সেটা হলো আপনার এক চামচ বেসন, এক চামচ নারকেল তেল, নারিকেল তেল আর এক চামচ লেবুর রস এটা দিবেন। এই যে আপনি যে এক চামচ নারিকেল তেল দিলেন আর এক চামচ বেসন দিলেন আর এক চামচ হইল আপনার গ্লিসারিন, এটা দিয়ে একত্রে মিলাইবেন। তাহলে আবার ভালো করে বুঝে নেন, এক চামচ গ্লিসারিন, এক চামচ নারকেল তেল, এক চামচ হলুদ আর এক চামচ বেসন। যদি হলুদ পাউডার না হয়, যদি কাঁচা হয়, তাহলে আধা চামচ দেবেন বাইটা, এটা বেশি পাওয়ার, এটা ভালো কাজ করে। আধা চামচ একত্র মিশ্রিত করিয়া সুন্দর মতো বডির কালো কালো স্থানগুলো সাবান দিয়ে ভালো করে ওয়াশ করিয়া পরে আপনি এই সুন্দর করে টিস্যুতে মুইসা এটাকে মাখাই দেন। তিরিশ মিনিট দিয়ে রাখার পরে আপনি কুসুম গরম পানি দিয়ে ওয়াশ করে দিয়ে ফেলেন, তারপরে নারকেল তেল দিয়ে দেন। দেখেন ইনশাল্লাহ এক সপ্তাহে আপনার জায়গায় ম্যাচিং হয়ে গেছে আপনার পাশের শরীরের সাথে বা ত্বকের সাথে। অনেকের কুচকি খুব কালো থাকে, এটা একদম ম্যাচিং হয়ে যাবে। আপনি এটা করে দেখেন, মারাত্মক উপকার পাবেন। এবং এটা যদি আপনি এক মাস দুই মাসও করেন অসুবিধা নাই, আপনার সব একদম ইভেন হয়ে গেল, একদম ম্যাচুইট হয়ে গেল, ম্যাচিং হয়ে গেল, ভালো হলো, এটা আপনার করতে পারবেন। এই জন্য আপনাদেরকে আমি বলি যে আপনারা আমার ভিডিও দেখবেন, আমার সাথে থাকবেন। কেন বলি জানেন?
কারণ কি হাজার হাজার টাকা লক্ষ লক্ষ টাকা খরচ করেও কিন্তু এটা সমাধান করা যায় না, কিন্তু যে ঘরোয়া যে রেডিটি বললাম এর দ্বারা এটা কিন্তু সমাধান করা সম্ভব। তাহলে এটাকে বলা হয় লক্ষ টাকার দাওয়া, মানে আপনার ঔষধ লাগলো না, মেডিসিন লাগলো না, টাকা লাগলো না, ঘরোয়াভাবে একটা সময় শ্রম দিয়া রেডিটিটা ব্যবহার করলে আপনার বডিটা ফিটনেস হয়ে গেল, আকর্ষণীয় হয়ে গেল, এটা বুঝতে পারছেন। এই জন্য আপনাদেরকে বলবো, যে সকল ভাই বোনেরা আমার ভিডিওগুলো দেখেন তেনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আর যিনারা নতুন দেখতেছেন তেনাদেরকে বলবো লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে দেশ ও দেশের বাহিরের যাদের বডির যেই কোনো কালো স্থানকে স্বাভাবিক করার জন্য, ম্যাচিং করার জন্য, যাতে একদম সহজ পদ্ধতি এই রেডিটি পালন করলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তাহলে সকলেরই মোটামুটি আনন্দময় একটা জীবন শুরু হবে, নিজের কাছে ফেথফুল হবে এবং নিজের কাছে খুব ভালো লাগবে, প্রফুল্লতার মধ্যে সে থাকবে। তাহলে এই জন্য আপনাদের সকলকে বলবো আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।